ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সুধার জেঠিমা দোয়েলকে লাল বেনারসি শাড়ি পরিয়ে নিয়ে চলে আসে মন্দিরে, আর দোয়েলের মাথায় থাকে এক হাত সমান ঘোমটা, যা দেখে সমুদ্র দোয়েলকে চিনতেও পারে না। দুজনকে জোর করে বিয়েতে বসিয়ে পুরোহিত মশাইকে অত্যন্ত তাড়া দিতে থাকে সুধার জেঠিমা। অন্যদিকে আড়ালে দাঁড়িয়ে ঝিনুক, সুধা এবং ফন্টেদা এই দৃশ্য দেখে ভীষণই রেগে যায় দোয়েলের ওপর। এরপর সুধা লাল পেড়ে সাদা রঙের শাড়ি পরে বিয়ের জায়গায় আসে, নিজের মুখটা আঁচল দিয়ে ঢেকে নেয়। পুরোহিত মশাই সুধাকে ভাবে তার নিজের স্ত্রী। ছদ্মবেশী সুধা দোয়েলের মাকে বলে, সাত পাকে তো ঘুরতে হবে, আমার কর্তা পুরোহিত মশাই হয়েছে ঠিকই, তবে আজকাল যেন সবই ভুলে যাচ্ছে আর কানেও কম শুনছে। এরপরই দেখা যায় সমুদ্রের হাত ধরে সমুদ্রকে নিয়েই পাশে রাস্তার ধারে নিয়ে যায় ছদ্মবেশী সুধা, বরের সাজ পোশাকে সমুদ্রকে সাজাবে বলে। এরপরই রাস্তায় দাঁড়িয়ে সুধা এবং ঝিনুকের মুখ দেখে অবাক হয়ে যায় সমুদ্র। তখন সুধা বলে, দোয়েলরা মন্দিরে এখন ব্যস্ত হয়ে রয়েছে, আর এই সুযোগেই তোরা এখান থেকে পালিয়ে যা ঝিনুক। এরপরই আসল বউ নকল বউ দুখানা বউয়ের কীর্তি দেখে ভীষণই অবাক হয়ে যায় সমুদ্র। কিছুক্ষণ পরেই দেখা যায় সুধার জেঠিমা সমুদ্রকে খুঁজতে খুঁজতে মন্দির থেকে বেরিয়ে রাস্তার দিকে এলে দেখে বর সাজে বরের পোশাকে একবারে মাথায় পাগড়ি পরে ফুলের মালা চোখের সামনে ঝোলানো অবস্থায় দাঁড়িয়ে রয়েছে বর। তাকে দেখেই সুধার জেঠিমা সমুদ্র ভেবে হাত ধরে নিয়ে যায় মন্দিরে, কিন্তু সেখানে তো সমুদ্র নেই, বরের পোশাকে রয়েছে ছদ্মবেশে ফন্টেদা। তো বন্ধুরা, এবার যদি কোয়েল এবং ফন্টের বিয়ে হয়ে যায় আর ওদিকে সমুদ্র এবং ঝিনুকেরও, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।